আজকে যাচ্ছি কসবা লিচু বাগানে। সেখান থেকে লিচু না পেলে চলে যাব সিঙ্গারবিল, যেটা বিজয়নগর পড়েছে, ব্রাহ্মণবাড়িয়া। আমি প্রস্তুত, যাচ্ছি বন্ধুর বাসায়। এটা হচ্ছে আমার নামার, আমার বাইক নিয়ে বের হওয়ার একমাত্র রাস্তা। তো একটু কষ্ট টষ্ট করে নামতে হয়। তারপরে আমার চলে আসলাম বন্ধুর বাসায়, মহিন, তার স্বপ্নের সেতু দেখতে পেলাম। বন্ধু চলে আসছে, এখন আমি রেডি হচ্ছি, বন্ধুর হাতে ক্যামেরা, আমি হচ্ছে গ্লাভসটা পরে নিচ্ছি। এখনই আমরা বের হয়ে যাব। সামনে আরও কয়েকটা গাড়ি আমাদের জন্য অপেক্ষা করতেছে। এখন আল্লাহর নামে বিসমিল্লাহ বললে আমরা বের হয়ে গেলাম সিঙ্গারবিলের উদ্দেশ্যে। তো যেতে যেতে বন্ধুদেরকে কল করা হচ্ছে, পেছনে বন্ধু কল করতেছে। এখানে আমরা একটু ব্রেক নিয়েছিলাম, যদিও এটা ক্যামেরায় নিয়ে আসিনি। তো এখান থেকে আমরা বন্ধু সবাই মিলে তারপর হচ্ছে সংসেল তেল নিলাম। তেলের মিটার এখানে 2.5 টাকা বেড়ে গেছে সরকার রাতারাতি। এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, আমার মোবাইলটা পড়ে গেছে হাত থেকে, পড়ে গ্লাসটা ফেটে ডিসপ্লেটা সাদা হয়ে গেছিলো। ভাবছিলাম সব সর্বনাশ, তারপরে দেখি না ঠিক আছে। পরবর্তীতে ক্যামেরা আবার অফ করে অন করার পরে দেখলাম যে না ঠিক আছে। তখন তারপরে আরেকটা ঘটনা ঘটে গেল। ওইখানে আখাউড়ায় নির্বাচন হচ্ছে আগামী মাসের, মানে আগামী মাস তো চলেই আসছে, এই মাসের 5 তারিখ নির্বাচন। তো এখানে পুলিশ টহলের পাল্লায় পড়ে আমরা পুলিশের কথা মতো গাড়ি থামাই দিতে হলো। এখন পুলিশ বিভিন্ন ধরনের কথা টথা বলতেছে যে গাড়ির কাগজ দেখান, এটা সেটা। তো আমাদের কাগজ আছে, কিন্তু আমরা চাচ্ছিলাম না গাড়ির কাগজ দেখাই, কারণ এদিক দিয়ে বেলা পড়ে যাচ্ছিলো। আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছিলাম। এরই মধ্যে এখানকার যে এসআই মাহবুব ভাই, সুজন ভাই আমাদের গ্রামের, তো উনি তখন পুলিশ যখন আমাদেরকে মানে আর ছাড়তেই ছিলেন না, তখন ঠিক ওই মুহূর্তে ভাই চলে আসছে। আসার পরে কাঁধে হাত রাখলো। কাঁধে হাত রাখার পরে ওই পুলিশ ভাইটা আস্তে আস্তে এখান থেকে সরে গেলেন। তারপর ভাই আমাদের এখানে কিছু আপ্যায়ন করলেন, মিষ্টি খাওয়ালেন, দধি খাওয়ালেন। এই বিষয়টা আমি আবার আমার বন্ধুর কাছে শেয়ার করতেছিলাম। সে হেলমেট নাই বলে আমার অনেক আগেই নেমে গেছিলো, পরে হেঁটে হেঁটে কোনো মতে আসছে আমাদের সামনে। তারপরে ওই পাশে একটা মামা ছিল, সেও হাসতেছে, কাউসার মামা। কোম্পানিগঞ্জে তার বিশাল বড় ব্যবসা আছে, কাপড়ের দোকান। তারপরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এবার আমরা ফাইনালি সিঙ্গারবিলের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে 3.5 কিলোমিটার রাস্তা ছিল বাকি। তো এভাবে যেতে যেতে আমরা আমাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করলাম। আমার কাছে একজন জানতে চাইলো, পুলিশের ভয়ে যেখানে আসতে পারতেছিলাম না সেখানে মিষ্টি আর দধি খাইলাম, এটা কেমন হলো? তখন প্রথমে বললাম যে আমি তো একজন সাংবাদিক, তাই হয়তো এমন হয়েছে। পরে রহস্য জানতে চাইলে আমি ঠিকই বলে দিলাম যে এটা আসলে আমাদের গ্রামের সুজন ভাই, মুকবল খানকার বাড়ির পাশে ওনার ভাতিজা সম্পর্কে লাগে, মিঠুর ভাই সুজন ভাই।
তারপরে আমরা লিচু বাগানের একদম কাছাকাছি চলে আসছি। আমরা প্রথমে সোজা যাব ভাবতেছিলাম, পরে বাঁ দিকে মোড় নিয়ে নেই, তারপরে আবার ডান দিকে মোড় দিয়ে আমরা মোটামুটি লিচু বাগানের একদম গভীরে যাওয়ার চেষ্টা করতেছিলাম। অনেকটা গভীরে চলে গেছিলাম। তারপরে যেতে যেতে খুব সুন্দর একটা রাস্তা আসলো, তখন মন উজাড় করে বাইক চালাচ্ছিলাম। এত সুন্দর রাস্তা ছিল, মনে হচ্ছিল দুই হাত ছেড়ে দেই। তখন ওই পাশে আমার বন্ধুকে দেখা যাচ্ছে, সে বিভিন্ন ধরনের গল্প গুজব করতেছে, সৌন্দর্যের প্রেমে পড়ে গেছে, সে আবার সৌন্দর্য পূজারী। বলতে বলতে আমরা একদম লিচু বাগানের ভিতরে চলে আসছি। এখানে ছোট্ট একটা মোড়, একটু অফ রোডিং করতে হয়েছে আমাদের। এত ভেতরের রাস্তা, যদিও ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা খুব ভালো, তো এখানে খুব ভিতরের রাস্তা হওয়াতে সম্ভবত বৃষ্টির পানিতে একটু ভেঙে যাওয়ার মতো অবস্থা ঘটেছে এখানে। তারপরে ফাইনালি আমরা একদম লিচু বাগানের আশেপাশে কাঁঠালে ভরা এরকম একটা লিচু বাগানে চলে আসছি। হ্যাঁ, এখানে গাড়ির সংখ্যা না বললেই চলে, আমরা যতগুলো যা আছে শুধু বাইকই আছে। আর এখানে দূর দূরান্ত থেকে আসা। হ্যাঁ, এই সিএনজি দেখতে পাচ্ছেন, এখানেও লিচু নিতে আসছে দূর দূরান্ত থেকে, ঢাকা, বাংলাদেশের অনেক জায়গা থেকে এখানে লিচু নিতে আসে। খুবই বিখ্যাত লিচু পাওয়া যায় এখানে, চায়নার লিচু পাওয়া যায় যেগুলা প্রায় 600 টাকা করে 100 লিচু, আর নর্মালি 400 টাকা করে বাকি লিচুগুলা। যদিও কিছুদিন আগে 350 টাকা করে নিয়েছিলাম। আজকে সেই উদ্দেশ্যে যাওয়া, কিন্তু কম দামে আর লিচু পাইনি। আমরা শর্টকাট যাওয়ার জন্য একটা মাঠের উপর দিয়েই বাইক চালাচ্ছিলাম। তখন হচ্ছে আমাদের সামনে দিয়ে অনেকগুলা বাইক চলে গেছে। তারা অবশ্য লিচু নিয়ে ফিরে আসতেছে, মানে চলে যাচ্ছে। আর আমরা ভাবছিলাম তারাও লিচুর জন্য যাচ্ছে, তো আমরা আমাদের গাড়ির গতি বাড়াই দিলাম যাতে তাদের আগে গিয়ে আমরা লিচু পাই। তো একটা জায়গায় গিয়ে আটকাইলাম, তখন আমরা রাস্তা ভুল হইলো, ফিরতেছিলাম। ওই ভাইয়েরা তখন লিচু নিয়ে পগার পার। তো এইভাবে রাস্তা যখন ভুল করেই ফেলছি, তখন আবার ব্যাক করে তারপরে হচ্ছে আরও যে লিচু বাগান আছে তার সন্ধান নিলাম। সন্ধান নিয়ে ফাইনালি আমরা লিচু বাগানে চলে আসলাম। এখানে এসে প্রথমে আমরা চায়না লিচুর সাথে পরিচিত হলাম। সেখানে 600 টাকা করে প্রায় 250 লিচু নিলাম। নেওয়ার পরে চায়না, এখানে অনেক বিশাল বড় একটা বাগান, সব বাগান সাফ হয়ে গেছে, একদম বিক্রি করা শেষ। তো দেশের দূর দূরান্ত থেকে তাদের এই লিচু বেচা কেনা করা হয়ে থাকে। তো আমরা তারপরে একটু ভিতরে চলে আসলাম, এর মধ্যে বেলা পড়ে যাচ্ছিল।
এখন হচ্ছে আমরা এই লিচুগুলো দেখে নিলাম। এখান থেকে আমরা কিছু নিলাম, কিছু লিচু নিলাম, প্রায় 1200 লিচুর মতো নিলাম। আমরা 4টা গাড়িতে মোট 8 জন মানুষ আসছিলাম এখানে। তো এখানে হচ্ছে লিচু, এই হাবিব নামের এই মামাটা, সে হচ্ছে ফাইনালি লিচু নিজের হাতে পেড়ে একদম পছন্দ মতো নিজের ইচ্ছা মতো লিচু খাচ্ছে এবং হচ্ছে পারতেছে, তারপরে এটা হস্তান্তর করতেছে আরেকজনের সাথে। এভাবে আমাদের ভিডিওটা শেষ হয়ে গেল। ধন্যবাদ।